বড়দিনের ছুটি মানেই চিড়িয়াখানা আর ভিক্টোরিয়া মেমোরিয়াল। চিড়িয়াখানায় জন্তু জানোয়ার দেখার জন্য দূর দূরান্ত থেকে আসা লাখো লাখো মানুষের ভিড় জমে। এছাড়াও ভিক্টোরিয়া ও ময়দানে সারা দিন সময় কাটাতেও আসেন হাজার হাজার মানুষ। এই সময় চিড়িয়াখানার টিকিটের জন্য লম্বা লাইন যাতে দিতে না হয়, তার জন্যই আগে থেকে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষের তরফে অনলাইনে টিকিট কাটার ব্যবস্থা চালু করা হয়েছিল। https://kolkatazoo.in/alipur/ এই ওয়েবসাইট থেকে অনলাইনে টিকিট কেটে নিতে পারতেন দর্শকরা। কিন্তু গত দুদিন ধরেই এই ওয়েবসাইটটি থেকে টিকিট কাটতে সমস্যায় পড়ছেন অনেকেই। তাহলে করণীয় কি? শুধু খুলতে হবে যাত্রী সাথী অ্যাপ, তাতেই রয়েছে অনলাইনে চিড়িয়াখানার টিকিটের বুকিংয়ের ব্যবস্থা। বড়দিনের ছুটির আগে চিড়িয়াখানার সামনে ভিড় কমাতে যাতে দর্শকরা পরিবহন দপ্তরের যাত্রী সাথী অ্যাপে অনলাইনে টিকিট বুক করেন, তার উপর গুরুত্ব দিচ্ছে Kolkata পুলিশও। কিভাবে কাটবেন টিকিট? আপনি প্রথমে আপনার মোবাইলে যাত্রী সাথী অ্যাপটি খুলবেন, সেখান থেকে আপনি মেনু বার থেকে মাই টিকিট অপশনে যাবেন। সেখানে গিয়েই বুক টিকিটস অপশনে গিয়ে আপনি আলিপুর চিড়িয়াখানার টিকিট কাটার অপশনটি পাবেন। এরপর সেখান থেকে নির্দিষ্ট তারিখ ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য দিয়ে টিকিট কেটে নিতে পারবেন। তারপর অনলাইনে টাকা পাঠানোর পর আপনার মোবাইল স্ক্রিনে একটি কিউআর কোড ভেসে উঠবে, সেটি আপনার অনলাইন টিকিট বা পাসের কাজ করবে। এরপরই চিড়িয়াখানার গেটে দাঁড়িয়ে কিউআর কোড স্ক্যান করলেই অতি সহজেই প্রবেশ করতে পারবেন আপনি এবং আপনার সঙ্গীরা। ফলো করুন Drishtibhongi র Facebook পেজ, Twitter ও Instagram. সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। সঙ্গে থাকুন।